আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের আহ, ব্যবস্থাপনা এবং যেভাবে পড়াইতেছে আমি আমরা খুব খুশি আর কি ব্যবস্থা দিকে।
আলহামদুলিল্লাহ।
এবং হুজুর অনেক পরিশ্রম করতেছে, এখানে বলার কিছু নাই। আহ, হাদিস পড়াইতেছে এবং দোয়া পড়াইতেছে সবগুলি। এবং এখন যেটা সিস্টেমে নিয়ে আসছেন যে একটা রিপোর্টিং, এটা খুবই ভালো হয়েছে আর কি, খুবই সুন্দর হয়েছে।
হুম,
এখন আহ, যেমন আমার মেয়েরে পুশ করার দরকার নাই, সে নিজে ওইখানে টিক দিতে হইলে, নামাজ পড়তে হইলে টিক দিতে পারবো, আর না টিক দিতে পারবো না।
হুম।
এখন একটা বেড়াজালে আটকে গেছে। তো এটা খুবই সুন্দর হয়েছে আর কি, মানে আহ, এটাই নিয়ম আর কি সব জায়গায় রিপোর্ট।
নাজিয়া মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ এবং খুব অ্যাক্টিভ থাকে। আমরা খুবই স্মার্ট।
Very smart.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শিক্ষক ওর ব্যাপারে খুব ভালো মতামত দেন। আমাদের প্রত্যেকটা বাচ্চা এখানে আমরা যাদেরকে পেয়েছি, আমরা আসলে আমরা নিজেরা মনে করি যে আমরা এরকম ভালো বাচ্চাদেরকে পেয়েছি।
All, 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 all.
আমরা সত্যি আমরা নিজেরাও গর্বিত যে আমরা ভালো শিক্ষার্থী পেয়েছি।
দোয়া।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন নিশ্চয়ই? যাক, আপনার কথাবার্তাগুলো শুনে আহ মনোমুগ্ধ হলাম এবং আসলে এই বিষয়গুলো আমাদের খুবই অলসতা ছিল বাচ্চাদের প্রতি। তো আজকের পর থেকে আসলে অনেকটা এবং প্রিপারেশন নিতে হবে, বাচ্চাদের প্রতি কেয়ারফুলি হতে হবে এবং খুবই অনেক কিছু জানলাম। আসলে আমরা সবাই বাবা হয়েছি বা গার্জিয়ান হয়েছি, বাট বাচ্চাদেরকে হাসি তামাশার ভিতরে ওই রকমের এখন বর্তমান যে ফেতনার যুগ মোবাইল, এই মোবাইল দিয়ে বসায় রাখি, এটা নিয়ে খেলা করতেছে, ওটা কিন্তু এই সময়টাকে মূল্যায়ন করতেছি না। কিন্তু আসলে আজকে আপনি যে বয়ানটা দিলেন, এই বয়ানের দ্বারা আসলে অনেকটা উপকৃত হলাম। বিশেষ করে আমি আমি এই বিষয়গুলি খুবই মানে মানে অনেক পিছিয়ে পড়েছিলাম। বাচ্চাদেরকে এতটা কেয়ারফুল আমি করতাম না, যখন ইচ্ছা তখন মোবাইল নিতেছে, যখন ইচ্ছে তখন টেপ নিতেছে, যখন ইচ্ছে তখন ল্যাপটপ খুলে বসে গেছে। এই কিন্তু কি করতেছে বাচ্চাটা এটা আমাদের গার্জিয়ানদের তেমন একটা হুঁশ থাকে না। তো যাক, এখন থেকে আপনি যে রুটিনটা দিয়েছেন, বাট এই রুটিনটা আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং আপনাকে স্পেশালি ধন্যবাদ এবং thanks sir. ইনশাআল্লাহ আমি অবশ্যই আমি এটা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করবো। এবং আহ খলিফার যে টিচার আছে হেজবুল্লাহ ভাই, মাশাআল্লাহ যথেষ্ট কষ্ট করতেছে, মেহনত করতেছে। আল্লাহ ওনাকে যা যা প্রতিদান, উত্তম প্রতিদান দিক আল্লাহ।
হুজুর, আপনাদের ব্যবস্থাটা মানে এটা যে শিডিউলটা করছেন ওইটা অনেক ভালো লাগছে। এটার দ্বারা একটা বাচ্চারা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসবে। কিন্তু আমরা আসলে বাচ্চাদের যতটুকু সম্ভব চেষ্টা করি যে ভালো কিছু শিখাই। এখন ওরা তো ছোট বাচ্চা, ভালো খারাপ দুষ্টুমি সবই একটু একটু করে। তো আমার রিকোয়েস্ট হচ্ছে হুজুরের কাছে যে ওদের যদি একটু নামাজের নিয়ম কানুন, তারপর দোয়া কিভাবে পড়বে, কি করলে নামাজ হয় ভেঙে যায়, ওগুলা যদি একটু শিখান।
আসলে আমরা শিখাই, ছোট বাচ্চা তো আমার গুলা ওইভাবে সিরিয়াসলি নেয় না, মানে নিলেও এটা কিছুক্ষণ পর ভুলে যায়।
জি,
ছোট বাচ্চা আসলে কি বলবো, হুজুর বললে ওইগুলা কিন্তু।
আমাদের নামাজের যে ক্লাস এটা এখনো আসেনি তো, ধারাবাহিকভাবে আসবে, মানে একটা পর একটা শিখাচ্ছে তো, বাচ্চাদেরকে তো চাইলে তো অনেক কিছু দেওয়া যায় না, ওই যে বিভিন্ন কিছু শিখাচ্ছে। নামাজের ক্লাসটা আশা করি খুব দ্রুত চলে আসবে, তখন আশা করি ওরা আরো ভালো বুঝবে।
জি জি, এটা হলে একটু ভালো হয়।
মেয়েদের ক্লাস, মেয়েদের নামাজ কীভাবে হবে, মেয়ে এখানে বাচ্চা তো মেয়েরাও আছে ছেলেরাও আছে, ছেলেদের নামাজ কীভাবে হবে, মেয়েদের নামাজ কীভাবে হবে, প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ ক্লাস চলে আসবে আশা করি খুব দ্রুত ইনশাল্লাহ।
জি।
বা আপনি মনে করিয়ে দিয়েছেন, এটা খুব ভালো
না, হুজুর বললে ওইগুলা কিন্তু সিরিয়াসলি নেয়, মানে ও দুপুরে না ঘুমায় কিন্তু পড়া কমপ্লিট করে ফেলে। মেহতাব ও দুপুরে ঘুমায় না, মাঝে মধ্যে যদি ঘুমায় লেট হয় কান্না করে অনেক, মানে আমি কেন লেট হয়েছি।
ইনশাল্লাহ।
ওটা একটা মানে সবার সাথে কম্পিটিশন থাকা উচিত যে কো- মানে যে কোনো স্থানে।
হুম,
তো আপনারা এটা একটু খেয়াল রাখবেন আর কি, আমরা তো যথেষ্ট চেষ্টা করি।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আপনাদের অনেক মানে আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা রইল, কারণ আপনারা আমাদের সন্তানদের এত সুন্দর করে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক।
আমিন আমিন, জি শুক্রিয়া, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আর কেউ যদি একটু মতামত দেন, যদি ইয়ে করেন, এখানে আরো কয়েকজন গার্ডিয়ান আছেন, আপনারা যদি সুযোগ থাকে একটু বলবেন ইনশাআল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, এখানে আহ, আজ যেটা বললেন শিডিউলের কথা বললেন এবং আমাদের যেটা ফর্ম ফিল আপ করতে বললেন বাচ্চাদের দ্বারা, আমি চাচ্ছিলাম আজকে একটু আমি ফয়সাল হুজুরকে বলবো যে আমার উম, আহ, মেয়ের বয়স তো টেন প্লাস, ওকে নামাজের জন্য একটু বলতে বলবো, নামাজ পড়ে, কিন্তু আমাদের এখানে এমন অবস্থা সৌদি আরবে সাড়ে তিনটা থেকে হলো আপনার ফজরের নামাজটা, ওইটা ওর জন্য।
হুম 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 হুম। আপনার সাউন্ডটা আপস অ্যান্ড ডাউন হচ্ছে, আপনি একটু কাছে নিয়ে কথা বলবেন আর কি ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা, বলছি আমরা যেখানে থাকি এখানে আর কি ফজরের নামাজটা আমাদের জন্য একটু মানে বাচ্চাদের জন্য বিশেষ করে একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হুম
সাড়ে তিনটার দিকে নামাজ হয় এখানে, আজান হয়, ফজরের আজান হয়, আর ওই সময় নামাজ হয়।
হুম
আর বাকি সময়গুলো ওরা নামাজ ওর ওর জন্য ইজি হয়, মানে চার রাকাত নামাজটা ওর জন্য খুবই ইজি হয়, আর এক- আর এক ওয়াক্ত নামাজটা ওর জন্য কঠিন হয়ে যায়।
হুম
তাই আমি চাচ্ছিলাম যে হুজুরকে হচ্ছে বলতে বলবো যে আমার মেয়েকে একটু বলবেন, হুজুরদের কথা একটু বেশি শোনে তো, টিচারের কথা একটু বেশি ফলো করে বাচ্চারা।
জি ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো যাক, আজকে আপনারা এটা নিয়ে একটা বয়ান দিলেন, আমার খুবই ভালো লাগলো। আর যেভাবে এগোচ্ছেন আমি স্যাটিসফাইড।